দেখো একদম তেল ছাড়া কিভাবে মুচমুচে চিড়ে ভাজে, দেখো একদম আওয়াজে তো শুনে বুঝতে পারছো। দেখো এই দেখো কত সুন্দর চিড়াটা, একদম যদিও না ফুলে থাকে তাহলেও তবুও কিন্তু চিড়ে একদম মুচমুচে হবে। দেখো আওয়াজ শুনেই তো বুঝতে পারছো। তো দেখো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসছি একদম তেল ছাড়া চিড়ে ভাজা, একদম তেল ছাড়া। তো যারা তেল খায় না তাদের জন্য এই তেল ছাড়া চিড়ে ভাজা রেসিপি নিয়ে আসছি। তো নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর দেখো বন্ধুরা, একদম তেল ছাড়া কিভাবে চিড়ে ভাজে আমার রেসিপিটা পুরো দেখলে বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। আজকে এই তেল ছাড়া চিড়ে ভাজার রেসিপির জন্য আমি এখানে নিয়েছি, দেখো এখানে মোটা দানার চিড়ে। দেখো এখানে আমার মোটা দানা চিড়েই লাগবে কিন্তু বন্ধুরা। দু রকমের চিড়ে থাকে, একটা পাতলা আর একটা সরু সরু চিড়ে। তো আমি এই চিড়াটা নিব। তো একটা পাত্র নিয়ে নিয়েছি আমি এখানে 1 কাপ মেপে, মানে এখানে 1 বাটি হয়েছে। তো 1 বাটি চিড়ে নিয়েছি আমি। চলো বন্ধুরা, অনেকে তেল ছাড়া খাবার কিন্তু পছন্দ করে বন্ধুরা, তেলের জিনিস কিন্তু পছন্দ করে না। তো ওটা দেখে ওই যারা তেল পছন্দ করে না তাদের জন্য আমি স্পেশালি এই আজকের রেসিপিটা করব, একদমই তেল ছাড়া বন্ধুরা সব কিছু দেখাবো। তো চলো আজকের রেসিপির জন্য কীভাবে আমি বানাচ্ছি আমার সাথে থাকো। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম করে নেব। এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিব 1 বাটি লবণ। আগের থেকে বলেছি আমি এখানে তেল ছাড়া চিড়েটাকে ভাজবো, আমি সবগুলো উপকরণ আমি তেল ছাড়া করব। তো যেহেতু তেল ছাড়া করব, এখানে আমি 1 বাটি লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালো করে উত্তপ্ত করে গরম করতে হবে কিন্তু আমার, একদম নাড়িয়ে চাড়িয়ে লবণটাকে আমি গরম করব। এখানে আমি লবণটাকে সুন্দর করে গরম করে নিয়েছি, দেখো। তো এখানে লাল করে আমি লবণটাকে উত্তপ্ত করে গরম করে নিয়েছি। এটা লবণটা কিন্তু খুব সুন্দর করে গরম করতে হবে, খুবই উত্তপ্ত থাকতে হবে। দেখো একটা কালার চলে এসেছে লবণটা ভাজতে ভাজতে। তো লবণটা দেখো এখন একটার সাথে একটা যেমন একদম পাউডারের মতো হয়ে গেছে ভাজতে ভাজতে। তো গরম হয়ে গেছে লবণটা পুরোপুরি।
এখন আমি এক মুঠ এক মুঠ চিড়ে দেব। তেল ছাড়া চিড়ে ভাজা কিন্তু খুব একটা ফুলবে না, কিন্তু একদম মুচমুচেও থাকবে কিন্তু বন্ধুরা, খেতে কিন্তু কোনো পার্থক্য নেই। তো দেখো এইভাবে চিড়েটাকে নাড়িয়ে চেড়ে ভেজে নেব। দেখো মোটামুটি 10 থেকে 12 সেকেন্ড আমি চিড়েটাকে ভাজবো লবণের সাথে, খুব একটা বেশি টাইম ভাজতে হবে না। তো লবণটা খুব সুন্দরভাবে, এই দেখো আমার চিড়ে ভাজা কিন্তু হয়ে গেছে কিন্তু। তো এখন আমি নামিয়ে নেব। চিড়ে ভাজাটা কি আমি চালনিতে নামিয়ে নেব। দেখো এইভাবে ছাঁকনিতে আমি একটু দেরি হয়েছে বলে দেখো একটু লাল হয়ে গেছে, একটু কড়া হয়ে গেছে ভাজাটা। দেখো কত সুন্দর হয়েছে। তো একইভাবে চলো ভেজে নিই। এখন লবণটা আবার দিয়ে দিব। তো লবণটা একটু গরম করে নেব। এখন আবার গরম করে নিয়েছি লবণটা, এখন দিয়ে দিব। তো একইভাবে ভেজে নেব। দেখো ভাজা কিন্তু হয়ে গেছে। কিন্তু লবণটা বেশি করে উত্তপ্ত করে নিলে লবণ কিন্তু চিরাতে একদমই লাগবে না কিন্তু।
দেখো এখানে আমার চিড়াটা ভাজা হয়ে গেছে,
নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি, এখন আবার দিয়ে দিলাম। তো বাকি চিড়াটাও ভেজে নিব একইভাবে, আমি একইভাবে ভেজে নিচ্ছি। নিয়ে আমি 3টে শুকনো লঙ্কা ভেজে নেব। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। কিছুটা কারি পাতা ভেজে নিব। কারি পাতাটা চিড়া ভাজার মধ্যে খুবই ভালো লাগে। তো আমি বলেছিলাম তেল দেবো না, তো শুকনোতে এইভাবেই লবণের মধ্যেই ভেজে নেব। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। উঠে নিচ্ছি এভাবে। এখন কিছুটা বাদাম ভেজে নেব। বাদামও ভেজে নেব আমি একইভাবে।
দেখো বন্ধুরা, একদম তেল ছাড়া কিন্তু আজকের রেসিপিটা। যারা তেল পছন্দ করে না তাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও বন্ধুরা, তেল ছাড়া। আর তেলটা কিন্তু খুব খুব একটা ভালো নয় শরীরের জন্য। তো যত তেল কম খাও ততটাই শরীরের স্বাস্থ্যের জন্য ভালো বন্ধুরা। তো দেখো বাদামগুলো ফেটে ফেটে ভাজা হচ্ছে কিন্তু সুন্দর করে। তুলে নেব, বাদামগুলো ভাজা হয়ে গেছে। দেখো সবগুলো চিড়া আমার ভাজা হয়েছে, দেখো কত মুচমুচে, আওয়াজ শুনেই তো বুঝতে পারছো। মশলা দিয়ে দিব, দিয়ে দিব একটা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব হাফটা চামচ চাট মশলা, আমচুর পাউডার করে মিক্স করে নেব। দেখো মিক্স করে নিয়েছি। এয়ারটাইট কন্টেনারে যদি রাখো তাহলে তোমরা যখন খাবে তো বিট নুন দিয়ে খাবে, তো নুন দেবে না কিন্তু বন্ধুরা। তো আর এখন যদি তোমরা খাও তো নুন দিয়ে খাবে, আর এটা এয়ারটাইট কন্টেনারে যদি রাখো তো তোমরা নুন দেবে না। তো দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা চিড়ে ভাজা। তো তোমরা কিন্তু এখানে ঝুরি ভাজা দিতে পারো, আমার ছিল না বলে আমি দিতে পারিনি। তো আজকের আমার এই চিড়ে ভাজা, তেল ছাড়া চিড়ে ভাজাটা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। আর যদি ভালো লাগে একটু কোনো অংশে তো বন্ধুদের সাথে শেয়ার করে দিবে লাইক কমেন্ট করে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।